আমরা দুদক সজেকা ঠাকুরগাঁ থেকে এখানে একটি এনফোর্সমেন্ট অভিযানে এসেছিলাম। তো আমাদের কাছে তথ্য ছিল যে এখানে এই আমন মৌসুমে যে চাল সংগ্রহ করার কথা, সেখানে চিকন চালের পরিবর্তে নিম্নমানের যেটা মোটা চাল, সে চালগুলো এখানে সংগ্রহ করা হচ্ছে। তো তৎপ্রেক্ষিতে আমরা এসে এখানে যে আমাদের কাছে স্পেসিফিক দুইটা গোডাউনের নাম ওখানে বলা ছিল, 7 এবং 8 নম্বর গোডাউন। তো আমরা দুটা গোডাউনে পরিদর্শন করেছি এবং প্রত্যেকটি আমরা থামাল যে এখানে রয়েছে থামালগুলো আমরা দেখেছি। তো আমরা ইভেন আমরা কাউন্টও করেছি যে এখানে কতগুলো বস্তা এখানে থামাল করা আছে। তো মজার বিষয় হচ্ছে এখানে 3.5 মেট্রিক টন আমরা চাল অ্যাক্সেস পেয়েছি, যেটার কোনো জবাব এখানে যিনি ইনচার্জ রয়েছেন তিনি আমাদের দিতে পারেননি। আর নিম্নমানের যে বিষয়টা বললাম, এটা তো আপাত দৃষ্টিতে দেখে বলা সম্ভব না। আমরা 14 থেকে 15টা থামাল আমরা থামাল থেকে নমুনা সংগ্রহ করছি। নমুনাগুলো আমরা ল্যাবরেটরিতে পাঠাবো এবং ল্যাবরেটরিতে প্রাপ্ত রিপোর্টের প্রেক্ষিতে এটা বলা যাবে যে এখানে আসলে নিম্নমানের চাল এটা ছিল কিনা। তো যে চালটা পাওয়া গেছে এটা আমরা এখন ইনভেন্টরি করে রাখছি যাতে জিনিসটা হস্তান্তর না হয়ে যায় বা অন্যত্র সরিয়ে না ফেলতে পারে। তো আপাতত এইটার কোনো ব্যাখ্যা আমাদেরকে ওনারা দিতে পারেননি এখানে যারা দায়িত্বে আছেন। যদি এটা অতিরিক্ত হয়ে থাকে তবে আমরা সুপারিশ করব যে এই চালটা যাতে সরকারি কোষাগারে জমা দিয়ে দেওয়া হয়।